সর্বশেষ এশিয়া কাপ থেকেই দারুণ ফর্মে আছেন টাইগার ওপেনার সাইফ হাসান। এশিয়া কাপের দুর্দান্ত খেলার পর আফগানিস্তান সিরিজেও ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সাইফ। এই সেই যেন জাতীয় দলে নিজের জায়গাটা পাকা করে ফেলেছেন সাইফ হাসান। টি টোয়েন্টিতে ভালো করার ফলে সাইফের ওয়ানডে দলেও জায়গা হয়ে গেছে। আফগানিস্তান সিরিজে ওয়ানডেতে অত খারাপ করেননি সাইফ হাসান। তরুণ এই ওপেনারের ব্যাটিংয়ে মুগ্ধ প্রধান নির্বাচক, তবে দেখেছেন উন্নতির জায়গাও। এবার প্রধান কোচ ফিল সিমন্স প্রশংসায় ভাসালেন সাইফ হাসানকে। ওয়ানডেতে সাইফের কাছ থেকে সেঞ্চুরি চান কোচ সিমন্স, সাথে বল হাতে তার মুনচানা দেখতেও মুগ্ধ সিমন্স। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডের আগে সংবাদ সম্মেলনে ফিল সিমন্স বলেছেন, অবশ্যই সাইফ বল হাতে দারুণ, আমি এমনটা প্রত্যাশা করিনি, যদিও ব্যাটিংটা সে দারুণ করে, সারপ্রাইজ প্যাকেজ বলতে পারেন আপনারা এটাকে। তবে আমি আগে থেকে এটা জানতাম, দলের জন্য ব্যাপারটা ভালো, সে সুযোগ কাজে লাগাচ্ছে। আমি সামনে তার কাছ থেকে প্রথম ওয়ানডে সেঞ্চুরি চাই। ওপেনিং জুটি নিয়ে সিমন্স বলেছেন, প্রথমে বলবো পারভেজ হোসেন ইমনের কিছুটা চোট আছে, আমরা চেষ্টা করেছি বিষয়টি নিশ্চিত করতে যে শতভাগ ফিট হতে। সাইফের উঠে আসাটাও ভালো ব্যাপার, তবুও খুঁজে বেড়াচ্ছি আদর্শ জুটি কি হতে পারে। আমরা দুই হাজার সাতাশ বিশ্বকাপ মাথায় রেখে কাজ চালিয়ে যাচ্ছি, চেষ্টা করছি সঠিক কম্বিনেশন নিয়ে কাজ চালিয়ে যেতে, ফর্ম বা এসব ব্যাপারে নজর রাখছি, এভাবেই প্রসেস ধরে আগাচ্ছি। ব্যাটিং কিংবা বোলিং সব মিলিয়ে সাইফ হাসান এবং সাইম হোসেন পাটোয়ারি জাতীয় দলের জন্য অন্য ভালো একটা প্যাকেজ হতে পারেন কিনা এমন প্রশ্নের জবাবে কোচ বলেছেন, হ্যাঁ, তারা সাইফ এবং শামীম বোলিংয়ে সাহায্য করতে পারে, ষষ্ঠ বোলার হিসেবে তারা গড়ে উঠতে পারে। বোলিংয়ে এখন অনেক উন্নত হচ্ছে, ফলে অনেক সময় ছয় নম্বর বোলার নাও লাগতে পারে, ফলে কিছু ক্ষেত্রে ষষ্ঠ বোলার হিসেবে তারা কার্যকরী হতে পারে। আঠারো অক্টোবর মিরপুরে মাঠে গড়াচ্ছে bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। দর্শকরা মুখিয়ে থাকবে এই ম্যাচের দিকে। পারবে কি bangladesh ওয়েস্ট ইন্ডিজকে বধ করে বাংলাদেশের মিরপুরেই তাদের হারাতে? Apurba Das, Playbuzz News.